বন্ধুরা, সৌন্দর্য বৃদ্ধিতে চুলের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। তবে মুখের অবাঞ্ছিত লোম, বিশেষ করে আপার লিপসের হেয়ার সৌন্দর্যের পথে বাধা সৃষ্টি করে। এছাড়াও আন্ডার আর্মসের হেয়ারের কারণে বেশ লজ্জিত হয়ে পড়তে হয়। তাই এই সমস্ত লোম দূর করার জন্য ওয়াক্সিং, থ্রেডিং, শেভিং করিয়ে থাকি। এই সমস্ত প্রসেস কিছুদিনের জন্য কার্যকারী হলেও চিরস্থায়ী নয়। বারবার এই পদ্ধতি অবলম্বন করার কারণে ত্বক কেমন কালো খসখসে হয়ে পড়ছে। তাই আমি যেভাবে এই সমস্যার হাত থেকে মুক্তি পেয়েছি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক করে সঙ্গে থাকুন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাই।
মুখের অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারকে চিরতরে গোড়া থেকে দূর করার জন্য যে রেমেডিটি আজ বানিয়ে দেখাবো তার জন্য এখানে একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এই চামচ মেপে 2 চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকা গ্লাইকোলিক অ্যাসিড ত্বকে থাকা অবাঞ্ছিত লোমের সমস্যা দূর করে ত্বককে উজ্জ্বল, ফর্সা, চকচকে করে তুলতে সাহায্য করে। 2 চামচ পরিমাণ চিনির সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে 2 চামচ পরিমাণ পাতিলেবুর রস। পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা অবাঞ্ছিত লোমের গোড়াটাকে দুর্বল করে ত্বকে থাকা যে কোনো ধরনের কালো দাগ ছোপ দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা ভাব ফিরিয়ে দিতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে এখানে এই চামচ মেপে 4 চামচ পরিমাণ জল। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে এই তিনটে উপকরণকে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। তিনটে উপকরণ ভালো মতন ফুটতে শুরু করলে এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ টমেটোর রস। উপকরণকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর বেশ একটু মোটা ঘনত্বের মিশ্রণটি চলে এলে এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ বেসন। খুব ভালো করে সব কিছুর সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। বেসন ত্বকে এক্সফোলিয়েটার রূপে কাজ করে ত্বকে থাকা অবাঞ্ছিত লোম দূর করে ত্বককে দিনের দিন উজ্জ্বল ফর্সা ভাব ফিরিয়ে দিতে সাহায্য করে। এই সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে আর অল্প একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে মোটা ঘনত্বের ফেস প্যাকটাকে রেডি করে নিয়েছি। এবার এই ফেস প্যাককে একটা অন্য বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখানেও আরও কিছু উপাদান অ্যাড করতে হবে। প্যাকটি বা রেমেডিটিকে একটা অন্য পাত্রে তুলে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি 1 থেকে 2 চিমটে মতন হলুদ। হলুদের মধ্যে থাকা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক গুণ ত্বকের যে কোনো ধরনের সংক্রমণ, র্যাশ দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। একই সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বকের ময়েশ্চার ভাব প্রদান করে অবাঞ্ছিত লোম দূর করে ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করবে। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে মোটা ঘনত্বের ফেসিয়াল হেয়ার রিমুভারটাকে বানিয়ে নিয়েছি। চলুন এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা একটু ব্যবহার করে দেখাই। প্রথমেই মুখটাকে খুব ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে কোনো রকম নোংরা না থাকে এবং মুখের মধ্যে যেন ঘাম না থাকে সেদিকে একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে।
ভালো করে মুছে শুকিয়ে নেওয়ার পর বানিয়ে রাখা রেমেডিকে খুব ভালো করে সারা মুখের মধ্যে লাগিয়ে নিতে পারেন। এই রেমেডি শুধুমাত্র যে ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করবে এমনটা নয়, ত্বকে পড়ে সান ট্যান পড়ে থাকলে সেটা রিমুভ করতে সাহায্য করবে, ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল এবং ব্রাইট করে তুলবে। এইভাবে ফেস প্যাকটাকে লাগিয়ে নেওয়ার পর যতক্ষণ না পর্যন্ত একটু একটু ড্রাই হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন ঠিক 15 মিনিট পর চলে এসেছি আর ফেস প্যাকটা একটু একটু ড্রাই হয়ে এসেছে। এবার নিয়ে নিতে হবে এরকম একটা পরিষ্কার টিস্যু পেপার অথবা এরকম কোনো পরিষ্কার কাপড়ের টুকরো। নেওয়ার পর যে ফেস প্যাকটাকে লাগিয়েছিলাম লোমের বিপরীত ডাইরেকশানে এটাকে এইভাবে মুছে পরিষ্কার করে নিতে হবে। মুখ থেকে প্রথমে এইভাবে আগে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে লক্ষ্য করলে নিশ্চয়ই বুঝতে পারবেন এই যে মুখের মধ্যে থাকা অবাঞ্ছিত লোমটা কতখানি উঠে চলে এসেছে। এইভাবে রেমেডিটিকে প্রথমে আগে মুছে তুলে ফেলতে হবে, তারপর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মুখটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে নিতে হবে অল্প একটু গোলাপ জল, নিয়ে নিতে হবে এক টুকরো ফিটকিরি। এবার গোলাপ জলের মধ্যে ফিটকিরিটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার পর গোটা মুখের মধ্যে এইভাবে একটু 2 থেকে 3 মিনিট ঘষে নিতে হবে। তাতে করে যে লোমগুলো উঠে গেল সেই লোমগুলো পরবর্তী ক্ষেত্রে আর উৎপন্ন হবে না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।